Confidence Assets, নিশ্চিন্ত বিনিয়োগে আত্মবিশ্বাসী ভবিষ্যৎ। শহর বদলাচ্ছে, চাহিদা বাড়ছে, কিন্তু সঠিক সিদ্ধান্ত ছাড়া কোনো বিনিয়োগই নিরাপদ হয় না। আপনার প্রতিটি সিদ্ধান্তকে নিশ্চিত, পরিকল্পিত ও লাভজনক করতেই কাজ করে Confidence Assets. আমরা বিশ্বাস করি, একটি জমি বা ফ্ল্যাট শুধু সম্পত্তি নয়, এটি আপনার অর্জনের স্বীকৃতি, পরিবারের স্থিতি এবং ভবিষ্যতের প্রতি আত্মবিশ্বাসের ভিত্তি। Confidence Assets আপনাকে দেয় কৌশলগত ও উন্নয়নমুখী লোকেশন, যেখানে ভবিষ্যৎ সম্ভাবনা বাস্তব, শতভাগ যাচাইকৃত কাগজপত্র ও স্বচ্ছ লিগ্যাল প্রসেস, বাস্তব বাজেটে নিরাপদ ও টেকসই বিনিয়োগের সুযোগ। পরামর্শ, বুকিং, রেজিস্ট্রি থেকে হ্যান্ডওভার পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন ও সহায়তা। আজই Confidence Assets-এর সাথে যুক্ত হন। নতুন প্রকল্প, যাচাইকৃত সুযোগ ও নির্ভরযোগ্য আপডেট পেতে আমাদের পেজ লাইক ও ফলো করুন।